ছোটবেলায় শুনতাম পয়সা কথা বলে। দু হাজার চব্বিশে নির্বাচন প্রমাণ করলো যে পয়সা শুধু কথা বলে না, নাচে, গায়, দুহাত তুলে রাস্তায় মিছিলও বেরোয়। আজ আবার ভিক্ষার কাছে শিক্ষার পরাজয়। ভবিষ্যৎ কি আমরা জানি না, খুব একটা উজ্জ্বল বলে মনে হচ্ছে না। যেটা বোঝা যাচ্ছে যে আজও এতদিন পরেও বামফ্রন্ট কোথায় যেন ওই মধ্যবিত্তের চায়ের কাপেই ঝড় তুলে যাচ্ছে, তার বাইরে খুব একটা এখন অব্দি এফেক্ট তারা ফেলতে পারেনি। দুঃখের বিষয়, দুঃখের বিষয় বটেই। তার কারণ ওই এমন দুটি পার্টি নিয়ে এখন নাচানাচি হচ্ছে পশ্চিমবঙ্গে যারা কনস্ট্রাকশন কোম্পানি খুলে বসে আছে। মন্দির তারা বানানোতে বেশি ব্যস্ত, মানুষকে নিয়ে কতটা ব্যস্ত সেটা জানি না। তবে হ্যাঁ, এই নির্বাচন প্রমাণ করলো যে পশ্চিমবঙ্গে কোনো রকম দুর্নীতি হয়নি। কামদুনি, সন্দেশখালি সেগুলো বাজে ব্যাপার, বাজে কথা বা ছোট্ট ঘটনা। শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা নেই আমাদের। শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী এবং তাদের সাঙ্গপাঙ্গরা যারা জেলে গেছেন সেটা নেহাতি ষড়যন্ত্র, এর বাইরে কিছু না। আর শাসক দল অসম্ভব ভালো কাজ করছে, অসম্ভব ভালো কাজ করছে, তাদের নিয়ে কোনো কথা হবে না। আর ওই আমাদের মানে যিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি মোটামুটি ওই সন্ন্যাস ধর্ম কদিনের জন্য পালন করার চেষ্টা করেছিলেন, হয়তো বুঝতেও পেরেছিলেন যে হাল খুব একটা ভালো নয়। যদি শেষের দিকে কিছুটা হাল ফেরাতে পারতেন তো বুঝেই গেছিলেন তিনি। মানে ওই বিবেকানন্দ রকে গিয়ে যখন বসেছিলেন, তিনি যা করে দিলেন বিবেকানন্দ রকটা পাড়ার রকের কাছাকাছি হয়ে গেল আর কি। যাই হোক, লাভ তাতে খুব একটা হয়নি, কিন্তু কি আর করা যাবে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট অবশ্য এটাও প্রমাণ করলো যে বিরোধীদের শক্তি বেড়েছে। কি সেই শক্তি বৃদ্ধি যে কতটা ফলপ্রসূ সেটা তো কয়েক বছর পরে বোঝা যাবে। এনিহাউ, বহুদিন কোনো ভিডিও করিনি, কিন্তু আজ করতে ইচ্ছে করলো। কেন, কিছুটা ধিক্কার, কিছুটা চারদিকে তাকানো বা চারদিকে সে লোকগুলোর প্রতি একটু বিরক্তি। কেন, অবভিয়াসলি একটা সরকার একটা জনসাধারণের প্রতিনিধি, এবং অবভিয়াসলি আমরা জনসাধারণ যাকে নির্বাচন নির্বাচন করব যার, সে আমাদেরই প্রতিফলন।
সো আমরা ভিক্ষা নিয়ে বা আমাদের মতো কিছু, বা আমি না নিলেও অনেকে ভিক্ষা নিয়ে বাঁচতে ভালোবাসছেন, বাঁচুন। নিজের দায়ে দায়িত্ব সব কিছু বলিদান দিয়ে ওই চিন্তা যে মাসে হাজার টাকাটা আসবে নাকি, ভিক্ষার হাজার টাকাটা আসবে নাকি, সেটা যখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বেশি, তখন তো আর কিছু বলার নেই। This was not an election, this was a tragedy. দু হাজার চব্বিশের লোকসভা ভোটের নিয়ে এ কিছু, এর বাইরে কিছু বলা যাচ্ছে না। ওই ফেসবুকে আবার বেশ কিছু পেজে দেখলাম সেই একই লাইন চলছে যে এ হৃদয় দফতর পাল্টাবে না। হ্যাঁ, এ হৃদয় হয়তো সত্যি কোনোদিন দফতর পাল্টাবে না, তার কারণ এখনো পর্যন্ত পর্যন্ত নিজের বিবেক বস্তুটি তো বিক্রি করতে পারিনি হাজার টাকার বিনিময়ে। তো যতদিন বিক্রি করতে না পারছি, হাজার টাকা, দেড় হাজার টাকা বা দু হাজার টাকা, what ever, যতদিন পর্যন্ত নিজের বিবেক আছে ততদিন এ হৃদয় সত্যি দফতর পাল্টাবে না।